আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। মানুষ হিসেবে ভুল করা স্বাভাবিক, কিন্তু ভুল করার পর আল্লাহর কাছে তওবা করা এবং ক্ষমা চাওয়া গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবাহানাহুয়া তাআলা তওবাকারীকে ভালোবাসেন এবং যারা পবিত্র থাকেন তাদেরও ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। আমাদের জীবনে যা কিছু আছে তার জন্য আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে হবে। কৃতজ্ঞতা আমাদের আরও বেশি বরকত এনে দেবে। আল্লাহ সুবাহানাহুয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। ইসলামের জ্ঞান অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ। ইসলামের জ্ঞান সঠিক পথে চলতে সাহায্য করবে এবং আল্লাহর নৈকট্য লাভ করা সহজ হবে। আল্লাহ সুবাহানাহুয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেন, বলো যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা জুমার আয়াত নম্বর নয়।